চোখের সামনে জুম করে দেখার একটা বড় বিল্ডিং দেখতে পাওয়া যাচ্ছে, ওইটা আসলে একটা সুবিশাল মসজিদ। মসজিদটা হচ্ছে বিলাল মসজিদ। আমরা এই বিলাল মসজিদের অনেক ইসলামিক ইতিহাস সম্পর্কেও অবগত আছি। এখানকার যে অঞ্চলগুলো আছে না, এখানে আসলে অনেক দোকানপাট আছে, বাংলাদেশি দোকানপাটই আছে। তবে সেগুলো জমে উঠবে আপনার রীতিমতন সন্ধ্যার পরে পরে, সন্ধ্যা থেকে রাত হতে থাকবে। সেই সময় এই গলিগুলো ধরে অনেক মানুষজন আসবে। আমরা সেই সময়টা তো এখানে আসবো। কি নাম ভাই আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম five star hotel, অত্যন্ত ভালো হোটেল।
Five star hotel. আপনি কোন অঞ্চলের?
আমি চট্টগ্রাম অঞ্চলের
চট্টগ্রাম। এই অঞ্চলে তো সবাই তো মনে হয় চট্টগ্রামের।
কুষ্টিয়া, মালিকের বাড়ি কুষ্টিয়া।
ও, মালিকের বাড়ি কুষ্টি, কুষ্টিয়া।
জি জি জি, মালিকের বাড়ি কুষ্টিয়া।
আপনাদের এখান থেকে দু একটা আইটেম কিনে আমি আবার ইফতার করতে যাব।
জি জি জি, আইটেম তো অনেক কিছু আছে, আমাদের শেষ নাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কিন্তু সব তো কিন্তু খাইতে পারবো না ভাই, দু একটাই নিতে পারবো, বুঝছেন না?
অল্প নেন, তাহলে পাঁচটার উপরে নেন।
এই বলেন তো বুন্দিয়া কত করে
বুন্দি আপনি যেমন নেবেন, দুই রিয়াল, চার রিয়াল, পাঁচ রিয়াল, যেমন।
দেন? দুই রিয়ালের দেন তো।
এটা টিকটক বানাইতেছে, সাইন ভালো করে নেন।
না না, টিকটক বানাচ্ছি না ভাই, ফেসবুকই বানাচ্ছি।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
আচ্ছা, আপনি কি মালিক?
আমাদের মালিক এটা, আমি ম্যানেজার।
মালিক হচ্ছেন উনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
কেমন আছেন আপনি?
আমরা আছি, ভালো আছি। আমরা বাংলাদেশি কমিউনিটিতে একটা ছোট প্রোগ্রাম করছি, তারই অংশ হিসেবে আপনার দোকানেও এসেছি।
আহ, তাই মাশাআল্লাহ। হ্যাঁ, আমার আহ, চার মাস হলো, আমাদের নতুন দোকান, চার মাস, পঁচিশ বছর আছি আমি।
কত বছর হলো আপনার দোকানের? ও, দোকানের বয়স চার মাস। তবে আপনি কত বছর আছেন? পঁচিশ বছর আছেন।
হ্যাঁ
পঁচিশ বছর আপনার দেশের পরিবারের কাছে কি যাওয়া আসা হয়? প্রতি বছরই কি যান?
হ্যাঁ, পরিবার এখানেই।
পরিবার এখানে আছে, তাহলে তো আপনার তো দুঃখ কষ্ট বলতে কিছু নেই। হ্যাঁ, তবে যে যারা এখানে থাকে, যে মদিনাতে যারা থাকে, একটা জিনিস বলুন তো, এখানে শ্রমিকদের সাধারণত বেতন কেমন হয় যারা আসে?
বেতন এখানে দুই হাজার, তিন হাজার, হ্যাঁ পনেরোশো, যেগুন কোম্পানিতে আসে পনেরোশো।
তাই হ্যাঁ, পনেরোশো। এই জায়গাগুলো দেখেন, এখানে সবুজ ঘাসের গালিচার উপরে বসে ইফতার করার সুযোগ আছে। আমার এপাশ থেকেও দেখতে পাচ্ছি লোকজন ঘাসের উপরে বসে আছে, শুয়ে আছে। চোখের সামনে দিয়ে সূর্যের আলোটা যে মুখের উপরে এসে পড়ছে, খুব চমৎকার একটা অনুভূতি কাজ করছে। আমি যে সময় হাঁটছি এখন একটা হালকা হালকা শীত শীতের মৌসুম এখন পর্যন্ত রয়ে গেছে, রাতের বেলায় বেশ ঠান্ডা থাকে। আজকের পর্বে আমার এবং bKash এর সৌজন্যে কিছু পুরস্কার পর্ব আছে, যেখানে আমরা বাংলাদেশিদের কাছে কিছু প্রশ্ন করব। সেসব প্রশ্নের সঠিক উত্তরদাতার থেকে বেছে বেছে আমরা দুজনকে পুরস্কার ঘোষণা করব। তবে সেই অংশের জন্য ইফতারের পরবর্তীতে আমাদেরকে আসতে হবে। এখন সোজা বরাবর হেঁটে যেদিকে যাচ্ছি, আমার চোখের সামনে বরাবর এদিক দিয়ে কিন্তু আপনার মসজিদে নববী।